হাঁস ছিল সাজারু ও ব্যাকরণ মানি না হয়ে গেল হাঁস জারু কেমন তা জানি না বকহে কচ্ছপে বাহাবা কি ফুর্তি অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি টিয়ামুক গিরগিটি মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিচার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি জিরাপের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে ফড়িঙের ঢং ধরি সেও চায় উড়িতে গরু বলে আমারেও থরিল কি ও রোগে মোর পিছে লাগে কেন হত ভাগামোরগে হাতিমির দশা দেখো তিনিভাবে জলে যায় হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিং হল কষ্ট